আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসুন যারা আমরা অ্যাক্টিভ আছে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাই। যারা অ্যাক্টিভ আছে অবশ্যই লাইভে যুক্ত হয়ে যায়। সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। যারা লাইভে যুক্ত আছি লাইক করে যাই ভিডিওটা। যারা অ্যাক্টিভ আছে অবশ্যই ভিডিওটা লাইক করে যায় এবং যাতে সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমি কমেন্ট দ্বারা আপনার পরিবারে চলে যাব।
যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাবো এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আসুন সবাই লাইভ ভিডিওটাকে একটু লাইক করে দেই। সবাই ভিডিওটাকে লাইক করে দেই।
ঘর বাড়ি কোন জায়গাটা হচ্ছে মনে হয়।
যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি এই কমেন্ট ধরে আপনাদের পরিবারে যাবো এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। যারা লাইভ ভিডিও যুক্ত আছি অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেবেন। যারা অ্যাক্টিভ আছি লাইভ ভিডিও দেখতেছে অবশ্যই লাইভ ভিডিওটা একটু লাইক করে দেবেন এবং একে অপরের পাশে থাকবেন। যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ওই কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব। যারা লাইভ ভিডিও দেখছি অবশ্যই ভিডিওতে লাইক করি এবং কমেন্ট করি। যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব এবং কমেন্ট করবো এবং সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। অবশ্যই কমেন্টে বলবেন যে লাইক, অবশ্যই আমার ভিডিওতে গিয়ে আপনি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ওই কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যেয়ে সাবস্ক্রাইব দিয়ে আসবো। আর যারা ভিডিওটা দেখছি অবশ্যই লাইক দিবেন, ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করবেন।
ভাই কমেন্ট করলে ভালো কমেন্ট করবেন, আজে বাজে কমেন্ট করবেন না এখানে। আলাম খান হাই হাই, কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং লাইভ ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন। গতকাল নেটে এবং ইউনাইটেড স্টেট অফ আমেরিকা নোয়াখালীকে স্বাধীন রাষ্ট্র হিসাবে অনুমোদন দিয়েছে, যদিও রাশিয়া। জি ভাই। রাকিব কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা? কোথা থেকে বলতেছেন? লাইভ ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভ ভিডিওটাকে একটু লাইক করে দিবেন। গানটা শুনতেছি কি কচু বনে গিয়েছিল কালো কুকুরে গানটাকে। সরি ভাই, অবশ্য আমি গানটা শুনিও নাই আর জানিও না। যারা লাইভ ভিডিও দেখতেছি অবশ্যই লাইভ ভিডিওতে একটু লাইক করে দেই। আর যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্ট ধরে আপনার পরিবারে চলে যাব। যারা লাইভে অ্যাক্টিভ আছে অবশ্যই লাইক করে দেই। আলাম খান কেমন আছেন আপনি? খুব খারাপ, আমার কমেন্ট পড়ছেন না। আমার একটা প্রিয় গান মেরে পার পার। জি না ভাই, আমি খুব একটা গান শুনিও না আর এরকম গান শুনিও নাই। এ প্রথম আপনার কমেন্টে দেখলাম। রাকিব খান আমি লাইক করছি, অসংখ্য ধন্যবাদ ভাই লাইক করার জন্য। রাকিব ভাই কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা লাইভ ভিডিও দেখছি অবশ্যই ভিডিওতে লাইক করি।
রাকিব ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। বর্তমান ঢাকার ওইদিকে কি অবস্থা? আমাদের তো এদিকে রংপুরের এদিকে ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে এবং আবহাওয়া খুব একটা ভালো না। যারা লাইভে যুক্ত আছে অবশ্যই ভিডিওতে লাইক করে দেই এবং যাতে সাবস্ক্রাইব লাগবে অবশ্যই কমেন্টে বলাই বলে দেই। যারা লাইভে যুক্ত আছে অবশ্যই লাইভ ভিডিও থেকে লাইক করি। রাকি আপনার নাম কি? ভাই আমার নাম তো আমার আইডিতে দেওয়া আছে, আইডি দেখলেই হবে আমার নাম ওটাই। যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমার আমার ভিডিও যে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সাবস্ক্রাইব দিয়ে আসবো। আর যারা লাইভ ভিডিও দেখছি অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করি এবং একে অপরের পাশে থাকি। যারা অ্যাক্টিভ আছে অবশ্যই লাইভ ভিডিও দেখে লাইক করি এবং কমেন্ট করি কমেন্ট করি যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর কাদের এলাকায় কীরকম আবহাওয়া একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের এলাকায় তো খুব একটা ভালো অবস্থা না, ঘুরি ঘুরি মেঘ এবং বৃষ্টি পড়তেছে।
কাদের যাদের কাদের এলাকায় কীরকম অবশ্যই জানাবেন আবহাওয়ার পরিস্থিতি। যেহেতু আমাদের এদিকে খুব মেঘ এবং বৃষ্টি আসার সম্ভাবনা, সকাল থেকেই অবশ্য ঘুর ঘুর ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে। যারা লাইভে যুক্ত আছে অবশ্যই লাইভ ভিডিওটা একটু সাবস্ক্রাইব করি এবং লাইভ ভিডিওটা লাইক করে দেই। আসুন যারা লাইভ ভিডিও দেখছে অবশ্যই ভিডিওটা একটু লাইক করে দেই। যারা লাইভ ভিডিও দেখছে অবশ্যই ভিডিওতে একটু লাইক করে দেই, যাতে সাবস্ক্রাইব লাগবে। আমার উপরের বাটনে সাবস্ক্রাইব দেওয়া আছে, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে দিবেন। আমিও ইনশাল্লাহ আমার ভিডিওটা কমেন্ট রেখে যাবেন, ইনশাল্লাহ আমিও আপনার পরিবারে যে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো।
যারাই কমেন্ট করবে ইনশাল্লাহ তাদেরকে আমি সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। শুধু একটা করে কমেন্ট রেখে যাও। আর যারা লাইভ ভিডিও দেখছে অবশ্যই ভিডিওতে একটু লাইক করে দিই, রিপ্লাই কমেন্ট করি করে এবং ওয়াচিংটা বেড়ে নেই, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাই এবং ভিডিওতে লাইভ ভিডিওতে একটু লাইক করে দিই, করে ওয়াচিংটা বেড়ে নেই তাড়াতাড়ি। কাদের কাদের এলাকায় কীরকম আবহাওয়া অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু আমাদের এদিকে আবহাওয়া খুব ড্যাম, বৃষ্টি হওয়ার সম্ভাবনা, শুরু থেকেই অনেক ঝিরঝির করে বৃষ্টি পড়তেছে। যারা লাইভে যুক্ত আছে অবশ্যই ভিডিওতে লাইক করে দেই। আবার কে জানি লাইক দিয়ে আবার লাইক উঠে নিল।